আসসালামু আলাইকুম। আশা করি সবাই ফ্রান্সের দুই হাজার ছাব্বিশ সালেতে তীব্র সেজুয়ারের জন্য কি কি পরিবর্তন হতে যাচ্ছে সে সকল বিষয় নিয়ে আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং এ সকল মানুষ জিনিস যাতে করে অন্যদেরকেও জানাতে পারে। খুব গুরুত্বপূর্ণ একটি লাইভ। আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালেতে অনেক কিছুই পরিবর্তন করার পরিকল্পনা ইতিমধ্যে শুনেছেন, সেটার বিষয় নিয়ে অনেক কিছু ডিটেলস আপনারা শুনতে পারবেন। প্রথমত যে প্রক্রিয়া যেগুলো রয়েছে সে প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে, যেটার মধ্যে মেইন পরিবর্তনটা হলো আপনাদের যে সিভিকে এক্সামা যেটা রয়েছে সেই এক্সামাটা, সেই সিভিক এক্সামার ক্ষেত্রে দেখা যেয়ে থাকে অনেকেরই অনেকে প্রশ্ন থেকে থাকে এখন পর্যন্ত করছে, কিন্তু সঠিক তথ্য তারা পেতে পারছে না, যেটা কিনা আমার কাছে মনে হচ্ছে অনেকটা গুরুত্বপূর্ণ এটা আপনাদেরকে জানানো। প্রথমত সিভিক পরীক্ষাটা কিন্তু আগে অন্যভাবে হয়ে থাকতো, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের এক তারিখ থেকে ওইটার ফরম্যাটটা পরিবর্তন হচ্ছে, যেখানে কিনা আপনাদের অনেক কিছুই এটা অ্যাড করা হচ্ছে এবং অনেকের জন্য এটা প্রযোজ্য। আপনারা বলতে পারেন যে সিভিক পরীক্ষাটা কাদের জন্যে, কারণ এই প্রশ্নটা কিন্তু অনেকে এখন পর্যন্ত করতেছেন, অনেকেই লাইভ করায় কিন্তু এই জিনিসটা সঠিক তথ্য দিতে পারে না। প্রথমত আপনারা মনোযোগ সহকারে সহকারে শুনবেন যে অনেকে প্রশ্ন করে থাকে যারা কিনা শুধুমাত্র ন্যাশনালিটি জমা দেবে আবেদন করবে, নাকি শুধুমাত্র যারা কিনা ওটার জন্য কি অ্যাপ্লাই করা হবে কিনা। আসলে সিভিক পরীক্ষাটার কাদের জন্য অ্যাপ্লাই করা হবে, প্রথমত যারা কিনা দশ বছরের কার্ডের জন্য আবেদন করবেন, প্রথমবার হতে পারে বা নবায়ন হতে পারে, তাদের জন্য ওটা যদি আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড যদি ফ্রান্সের নাগরিক হয়ে থাকে তার পরবর্তীতেও কিন্তু সেটা আপনাদের জন্য বাধ্যতামূলক সিভিক প্রশিক্ষণটা। যদি কিনা আপনারা দেখা যায় যে বাচ্চা ফ্রান্সে জন্মগ্রহণ করেছে বা বাচ্চার ন্যাশনালিটি রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সিভিক পরীক্ষাটা বাধ্যতামূলক এটা দেওয়া জানুয়ারি মাসের এক তারিখ থেকে। সাথে করে যদি কিনা আপনারা হুগুপমা ফ্যামিলালের আওতাতে এসে থাকেন বা রেসিডেন্ট পারমিট থেকে থাকে বহু বছরের ইউনিয়ন ইউরোপের, তাহলেও কিন্তু আপনাদের এই সিভিক পরীক্ষাটা দিতে হবে এবং এটা বাধ্যতামূলক আপনাদের জন্য। আর যেভাবে বলছিলাম যারা কিনা আবেদন করবেন তীব্র সেজোর বহু বছরের কার্ডটা, তার মানে হলো এক বছরের উপরে যেগুলো কার্ড হয়ে থাকে সেটাকে কিন্তু বহু বছর ধরা হয়ে থাকে, সেটার জন্যও সেম। অনেকে প্রশ্ন করছেন যে এটা কি শুধুমাত্র প্রথম কার্ডের জন্য আবেদন করবেন, করলে পরে এই সিভিক পরীক্ষাটা দিতে হবে, নাকি আপনাদের যখন কিনা নবায়ন করবেন তখন দিতে হবে। এটা সাধারণত যদি কিনা আপনারা প্রথমবার আবেদন করেন সেই ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে, যদি কিনা নবায়ন করতে যান সেক্ষেত্রেও আপনাদের প্রয়োজন হবে।
সাথে করে এই কার্ডের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র যে রেসিডেন্ট পারমিট যারা রয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য তেমনটা কিন্তু না। যারা কিনা তিদ্দ সেজর এটুডিয়ন আছে, স্টুডেন্ট হিসাবে যাদের কার্ডটা রয়েছে তাদেরও কিন্তু এটা প্রযোজ্য। ভি ফিভে ফ্যামিলাল তাদের ক্ষেত্রেও সেম, স্যালারির ক্ষেত্রেও সেম, এবং অনেকের রয়েছে ট্যালেন্টেড পাসপোর্ট ধারী রয়েছে অনেকেই, তাদের জন্য কিন্তু এই সিভিক পরীক্ষাটা দিতে হবে। এবং এই সিভিক পরীক্ষাটার যে ইতিমধ্যে আপনারা জানেন যে ধরন যেটা রয়েছে সেই ধরনের বিষয়টা কিন্তু আপনাদেরকে বলা হয়েছে। পাঁচটা থিম থাকবে, সেই থিমের উপরে নির্ভর করে তারা কিন্তু আপনাদের পরীক্ষাটা নিবে। এবং সাধারণত পাঁচচল্লিশ মিনিট আপনাদেরকে সময় দিবে, চল্লিশটা প্রশ্ন সেখানেতে আপনাদেরকে করবে তারা। আরেকটা জিনিসও অনেকেরই এখন পর্যন্ত ডাউট রয়েছে, আশা করি আজকের পর থেকে আর ডাউট থাকবে না। সেটা হলো অনেকে বলে থাকে সিভিক পরীক্ষা দিলে কি তাহলে ফ্রান্সের ভাষার যে পরীক্ষাটা রয়েছে সেটা কি আর দিতে হবে না? দুইটা জিনিস বুঝতে হবে আপনাদের। প্রথমত সেটা হলো সিভিক পরীক্ষা একটা জিনিস, ফ্রান্সের ল্যাঙ্গুয়েজের যে সার্টিফিকেট যেটা রয়েছে এ আদো বা বে আ বা বেদো, সেটা কিন্তু ভিন্ন একটা জিনিস। তার মানে হলো আপনারা যখন কার্ডটা নবায়ন করতে দিবেন বা প্রথমবারের জন্য আবেদন করবেন, আপনাদের কিন্তু সিভিক পরীক্ষাও দিতে হবে, সাথে করে ফ্রান্স ভাষার যে সার্টিফিকেটটা রয়েছে সেটাও লাগবে। এই জিনিসটা কিন্তু গুরুত্বপূর্ণ। আরেকটাও প্রশ্ন করে থাকে অনেকেই, সেটা হলো যদি কিনা আর একটা জিনিসও বলে রাখি, সেটা হলো সিভিক পরীক্ষাটা কিন্তু ন্যাশনালিটির যারা কিনা আবেদন করবেন তাদের জন্য কিন্তু বাধ্যতামূলক। এই জিনিসটা ইতিমধ্যে জানেন দেখে আর রিপিট করছিলাম না, কিন্তু এটাও মাথায় রাখা আপনাদের দরকার যে সিভিক পরীক্ষা ন্যাশনালিটি আবেদন করলে পরে আপনাদের দিতে হবে। যেভাবে বলছিলাম যে অনেকে প্রশ্ন করে থাকে যে আমি যদি যে আশি পার্সেন্ট যেহেতু সঠিক উত্তর দিতে হবে চল্লিশটা প্রশ্নতে, যদি কিনা আমি উত্তীর্ণিত না হতে পারি কতদিন পরে আমি আবার পরীক্ষা দিতে পারবো? সাধারণত এটার এখন পর্যন্ত যে যারা কিনা পরীক্ষা নিয়ে থাকে বা যাদেরকে দেওয়া হবে দায়িত্ব, তাদের মতে এখন পর্যন্ত তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়নি, কিন্তু তারা ধারণা করছে সাধারণত যদি কিনা আপনি এটা থেকে উত্তীর্ণতা না হন তাহলে কিছুদিন পরেই আবার পুনরায় আবার আপনি পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র যদি কিনা আপনারা কোনো ধরনের কোনো জালিয়াতি না করেন, ফ্রড না করেন পরীক্ষা দেওয়ার সময়, তখন কিন্তু আপনাদের দুই বছরের জন্যে আপনাদের আর পরীক্ষাটা দিতে পারবেন না। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে।
দুঃখিত, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। এর কারণেতে আপনারা যখন পরীক্ষা দিবেন, আর পরীক্ষার যে সেন্টারগুলো রয়েছে এটা কিন্তু যে কোনো সেন্টার থেকে আপনারা সিভিক পরীক্ষাটা দিতে পারবেন না, কারণ এই প্রশ্নটাও অনেকে আমাকে ইতিমধ্যে করেছেন ফেসবুকের লাইভেও এবং মেইলের মাধ্যমেও করেছেন, তার পরবর্তীতে মেসেঞ্জারের মাধ্যমেও করেছেন। আপনাদের যে কোনো সেন্টার থেকে কিন্তু এটা করাটা সম্ভব হবে না। এটা হলো আপনার নির্ধারিত করে দেবে তারা সেন্টার, যেখানে থেকে আপনারা পরীক্ষা দিতে পারবেন সেখানে গিয়ে আপনাদের পরীক্ষা দিতে হবে। ঠিক আছে, এই জিনিসটাও আপনাদের মাথায় থাকা দরকার। আর যদি কিনা কেউ বলে থাকে যে আমাদের ওখান থেকে আমরা পরীক্ষা নিতে পারবো, সেই জিনিসটা সত্যি কিনা অবশ্যই আপনারা যাচাই বাছাই করতে পারবেন অনলাইনের মাধ্যমে, যেটা কিনা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনারা সার্টিফিকেট দিলেন কিন্তু এটা আপনাদের গ্রহণ করা হলো না, সেটা কিন্তু হবে না। আর সার্টিফিকেটে অবশ্যই আপনাদের ছবিও থাকবে, এর কারণেতে সবকিছুই। আরও আরেকটা জিনিসও কিন্তু দুই হাজার, যেহেতু বলছি যে কার্ডগুলোর ক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালেতে কি কি পরিবর্তন হবে সেই জিনিসটা ছাব্বিশ সালের ডিসেম্বর মাসের পর্যন্ত কিন্তু যে মেতিয়ন্তর আওতাতে যে কার্ডটা আবেদন করা যাচ্ছে এখন পর্যন্ত, সেই জিনিসটা কিন্তু ওটা একটা প্রজেক্ট হিসাবে তারা ব্যবহার করছিল, ওটা চলমান রাখবে কিনা তখন হলো আমরা বুঝতে পারবো ছাব্বিশ সালের ডিসেম্বর মাসে। তো এখন পর্যন্ত আপনারা যারা কিনা আবেদন করেছেন বা আবেদন করবেন, তো ছাব্বিশ সালের পরবর্তীতে আবেদন করতে পারবেন কিনা সেই জিনিসটাও শিওর না এখন পর্যন্ত। আর ছাব্বিশ সালেতে নতুন কোনো ধরনের কোনো নিয়ম তারা আবার পুনরায় অবলম্বন করতে পারে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে তারা পরিবর্তন করার অনেক কিছুই অ্যাপ্লাই করার জন্য তারা চাচ্ছে, যাতে করে কোনো যাতে করে আরো কড়াকড়ি কিভাবে করতে পারে সেই জিনিসটার চেষ্টা তারা করছে। এর কারণে তো অবশ্যই এই জিনিসটাও মাথায় রাখা দরকার রয়েছে। এই ছিল হলো যে মূল যে বিষয়টা রয়েছে সিভিক পরীক্ষার বিষয়টা নিয়ে এবং কি কি পরিবর্তন হতে পারে কার্ডের বিষয়টা নিয়ে, এটার মূলত। আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো যে ভাষার যে লেভেলটা প্রয়োজন হয়ে থাকে আপনাদের, যে এখানে দুই বছরের বা চার বছরের বা দশ বছরের কার্ডের জন্য যে লেভেলটা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যেখানে কিনা এ ওয়ানের দরকার হতো সেখানেতে এ টুর দরকার হবে, যেখানে বি ওয়ানের দরকার হতো সেখানেতে বি টুর দরকার হবে, এক ধাপ উপরে নিচ্ছে। সাথে করে সিভিক পরীক্ষাটা তো রয়েছে অবশ্যই। এবং এর কারণেতে আর ঘরে না বসে থেকে ফ্রান্সের যে সকল নিয়মকানুনগুলো রয়েছে, ফ্রান্সের ইতিহাস, কালচার, সংস্কৃতি, ফ্রান্সের রাজনীতি, ফ্রান্সের সবকিছুর বিষয় নিয়ে আপনারা জানার চেষ্টা করে দেন এখন পর্যন্ত, তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে ভবিষ্যতের জন্যে। আর যেভাবে বলছিলাম, এটা কিন্তু ভি ফিবে ফ্যামিলিয়াল বা হোগুপমা ফ্যামিলিয়ালের আওতাতে যারা আসেন, কার্ড যখন নবায়ন করতে যাবেন তখনও কিন্তু সেম এই বহু বছরের কার্ডটার প্রথমবার যদি আবেদন করতে যান তখনও সিভিক পরীক্ষাটা প্রয়োজন হবে, যদি কিনা নবায়ন করতে যান তখনও কিন্তু প্রয়োজন হবে। এটা শুধুমাত্র যে আমাদের জন্য করেছে তেমনটা না, আফ্রিকান যে দেশগুলো আছে তাদের জন্য কিন্তু সেম করেছে। এই জিনিসটাও মাথায় রাখা দরকার রয়েছে, কারণ অনেকেই ধারণা করে থাকে হয়তোবা তাদের জন্য এই নিয়মটা করা হয়নি। তো আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও খুব শীঘ্রই দেখা হবে কোনো একটা লাইভের মাধ্যমেতে, যাতে করে আপনারা তথ্য ভালো করে আরও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন। যারা কিনা এখনও এই পেজটা লাইক করেননি বা ফলো করেননি অবশ্যই করে রাখবেন, যাতে করে সবার আগে সব ধরনের তথ্য আপনারা পেতে পারেন। আর একটা তথ্য দিয়ে রাখি যে France A to solidarité France থেকে যে ক্লাস করানো শুরু করার কথা ছিল, ইতিমধ্যে আমরা ভর্তি শুরু করে দিয়েছি। ইতিমধ্যে অনেকেই আজকে ভর্তি হয়ে গিয়েছে যাদেরকে মেল করা হয়েছিল। অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।